আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো। আমি আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি সপ্তম শ্রেণীর গণিত। সপ্তম শ্রেণীর যাবতীয় সিলেবাসটা 10টা বইয়ের সবগুলোই আমি তোমাদের একসাথে দিয়ে দিচ্ছি, আশা করি তোমাদের কাজে লাগবে। দেখো, এখানে সপ্তম শ্রেণী গণিত, বাইনারি সংখ্যার গল্প, চলবৃত্ত চিনি, বীজগণিত রাশি উৎপাদক, গসাগু ও লসাগু, নানা রকম আকৃতিমাপি, বীজগণিত রাশির সমীকরণ, তথ্য অনুসন্ধান ও বিশ্লেষণ, এই কয়টা অধ্যায় থেকে তোমাদের প্রশ্ন আসবে। এখন তোমাদের হচ্ছে তো মান বন্টনটা কিভাবে আসবে, নৈবেত্তিক প্রশ্ন 15টি, 15টি মান 15টি তোমাদের করতে হবে। এবার হচ্ছে এক কথায় উত্তর 10টি, 10টি 10টি 10টিরই উত্তর দিতে হবে। সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন 13টি, 13টির উত্তর দিতে হবে। রচনামূলক প্রশ্ন তোমাদের থাকবে হচ্ছে 10টি, 7টির উত্তর দিতে হবে, 7 দশকে 70 মার্ক। এটা হচ্ছে দৃশ্যপট নির্ভর, সময় থাকবে 3 ঘন্টা। এরপরে চলে যাচ্ছি বাংলা সপ্তম শ্রেণী অভিজ্ঞতার নাম প্রসঙ্গের মধ্যে থেকে যোগাযোগ করি, পৃষ্ঠা 1 থেকে 13। এরপরে হচ্ছে প্রমিত ভাষায় কথা বলি 14 থেকে 25, অর্থ বুঝে বাক্য লিখি 26 থেকে 59, চারপাশের লেখার সাথে পরিচিত হই 60 থেকে 71, বুঝে পড়ি লিখতে শিখি 72 থেকে 86 আর 95 থেকে 103, সাহিত্য পড়ি লিখতে শিখি 117 থেকে 135, 154 থেকে 162। এবার দেখো পঞ্চম অধ্যায়ে যে বুঝে পড়িও লিখি, সেখান থেকে তোমাদের যে পৃষ্ঠাগুলো দেওয়া আছে এই পৃষ্ঠাগুলো থেকে কি কি অধ্যায়গুলো তোমাদের পড়তে হবে সেটা সম্পর্কে একটু ধারণা দিচ্ছি। দেখো এখানে পঞ্চম অধ্যায়ে আমরা চিঠি পড়ব, পিরামিড পড়ব, কতকাল ধরে পড়ব। আর ষষ্ঠ অধ্যায় থেকে পড়ব মাঝি, ময়নামতির চর, নোলক, আষাঢ়ের এক রাতে। এখানে যে তোমাদের পৃষ্ঠাগুলো উল্লেখ করা আছে সেই পৃষ্ঠাগুলো অনুসারে তোমাদের এই অধ্যায়গুলো বোর্ড কর্তৃক নির্ধারিত হয়েছে। এরপর দেখো বাংলার মান বন্টন, প্রশ্নের সংখ্যা, মোট নম্বর, নৈর্ব্যক্তিক প্রশ্ন 15টি, 15টির উত্তর দিতে হবে। এক কথায় উত্তর 10টি, 10টির উত্তর দিতে হবে। সংক্ষিপ্ত উত্তর থাকবে 20টি, 10টি, 10 দুগুণি 20 মার্ক, 20 নম্বর, 20 নম্বর তোমার 10টি প্রশ্নের উত্তর দিতে হবে। রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন অর্থাৎ মুখস্থ, যেমন কবি পরিচিতি, লেখক পরিচিতি বা বই থেকে যে অধ্যায়গুলো তোমাদের দেওয়া হয়েছে ওখান থেকে কিছু প্রশ্ন আসবে, সেখান থেকে 5টি থেকে তোমাদের 3টি প্রশ্ন উত্তর দিতে হবে, 3 5 15 নম্বর। রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, 60টি থেকে 5টির উত্তর দিতে হবে, 5 8 40। এবার দেখো 100 নম্বরের পরীক্ষার মধ্যে 70%ই কনভার্ট করা হবে। মানে 100 নম্বরের যে পরীক্ষা হবে এখান থেকে তোমাদের 70% এই লিখিত পরীক্ষা থেকে কনভার্ট করা হবে। বাকি শিক্ষণকালীন মূল্যায়ন অ্যাসাইনমেন্টে 10, প্রতিবেদন উপস্থাপনে 10, শ্রেণী কাজ, একক কাজ, দলগত কাজ, ছক পূরণে 10, মোট 30 নম্বর। এটা শিক্ষণকালীন অভিজ্ঞতাকে যোগ হবে। এটা সবগুলো সাবজেক্টেই বা বিষয়ে এই শিক্ষণকালীন মূল্যায়নটা ধরে নিতে হবে। এরপরে চলে যাচ্ছি আমি English class 7 experience title আর page. Experience 8 heroes of Bengal 76 থেকে 83 page. Experience 12 Subhash promise 113 থেকে 125। এরপর হচ্ছে experience 13 be the best of whatever you are 126 থেকে 134। তারপরে হচ্ছে experience 14 our language movement 135 থেকে 148। এরপর চলে যাচ্ছি 15 experience writing with a purpose 149 থেকে 154। এরপর হচ্ছে 16 as you like it 155 থেকে 168। এটা হচ্ছে তোমাদের এক্সপেরিয়েন্স, মানে যেগুলো তোমাদের করতে হবে সেই টাইটেলগুলো বা শিরোনামগুলো। এবার দেখো মার্কস ডিস্ট্রিবিউশন, রিডিং স্কেল থেকে এমসিকিউ আসবে। Item will be set from two unseen passage, মানে দুইটা আনসিন প্যাসেজ থেকে এই রিডিং স্কেলটা করা হবে। এখানে এমসিকিউ 5 মার্ক, শর্ট অ্যান্সারিং 5 দুগুণে 10 মার্ক, ট্রু ফলস 5 দুগুণে 10 মার্ক, ম্যাচিং 5 অক্ষে 5। এটা হচ্ছে মার্ক ডিস্ট্রিবিউশন। এটা কোন অধ্যায়? এটা হচ্ছে কোনো আনসিন প্যাসেজ থেকে, দুইটা আনসিন প্যাসেজ থেকে তোমাদের এই 30 মার্ক কাউন্ট করা হবে। এরপর হচ্ছে appraising poems, short answering question 5 দুগুণে 10। এটা হচ্ছে তোমাদের পয়েমস হচ্ছে কবিতা, কবিতার থেকে কিছু প্রশ্ন দেওয়া থাকবে, সেখান থেকে প্রশ্ন উত্তর লিখতে হবে। এবার হচ্ছে গ্রামার। গ্রামারে দেখো কি কি আছে। Gap filling with right form of verbs, এখানে হচ্ছে এক একটা, এটা হচ্ছে তোমাদের ফিল the blanks হিসাবে আসবে। এক একটা ব্ল্যাঙ্কসে হচ্ছে বা খালি ঘরে হচ্ছে হাফ মার্ক করে 10টা থাকবে, 5 মার্ক তোমরা এখানে পাবে। এবার রাইট ফর্ম অফ ভার্বস গেল, আইডেন্টি অ্যান্ড ইউজিং টেন্স, এটা হচ্ছে 5 দুগুণে 10, মানে 5টা থাকবে, 2 মার্ক করে 10 mark. Gap filling with preposition, এটা হচ্ছে হাফ মার্ক করে 10টা থাকবে, 5 mark. Connecting sentence with conjunction, মানে একটা সেন্টেন্সের সাথে একটা সেন্টেন্সের কানেকশন করা কনজেকশনের সাথে, অর অ্যান্ড আর বাট দিয়ে।
এখানে 5টা 5ই থাকবে। Choosing voice of sentence in a given passage, মানে ভয়েস চেঞ্জ করতে হবে 5 মার্ক প্যাসেজের থেকে। এবার হচ্ছে writing informal letter, writing formal letter, writing conversation, এগুলো সবগুলোই 10 মার্ক করে থাকবে। এরপর চলে যাচ্ছি দেখো বিজ্ঞানের জীববৈচিত্র্য 1.1 থেকে 1.7, পদার্থের শুল্ক সন্ধান অধ্যায় 2 এবং অণু ও পরমাণু 2.1 থেকে 2.3, আর অধ্যায় পদার্থের গঠন 3.4 ও 3.7। এবার হচ্ছে কোষ বিভাজন 4.1 থেকে 4.4, তাপ ও তাপমাত্রা 6.2 থেকে 6.4 আর 6.7, কাজ ক্ষমতা ও শক্তি 8.1 থেকে 8.1, 8.3, 8.4, 8.6, অণুজীব জগৎ 5.1 থেকে 5.5, মিশ্রণ ও মিশ্রণের উপাদানের পৃথকীকরণ 1.1 থেকে 11.4, 11.8, ভূপৃষ্ঠ প্লেটে টেকটোনিক্স তত্ত্ব 12.2 থেকে 12.3। এখন দেখো এটা হচ্ছে তোমাদের বিজ্ঞানের সিলেবাস, এটা কিভাবে দেওয়া আছে সেইভাবে তোমরা সেই পয়েন্টগুলো পড়লেই তোমাদের হয়ে যাবে। এখন কিভাবে প্রশ্ন মান বন্টন করবে, নৈর্ব্যক্তিক প্রশ্ন, বহু নির্বাচনী প্রশ্ন 15টা থাকবে, 15টারই উত্তর দিতে হবে। এক কথায় উত্তর 10টি থাকবে, 10টিরই উত্তর দিতে হবে। সংক্ষিপ্ত প্রশ্ন 10টি থাকবে, 10 দুগুণে 20 মার্ক। রচনামূলক প্রশ্ন 5টা থাকবে, 3টা লিখতে হবে, 3 5 15 মার্ক। প্রেক্ষাপটবিহীন আর রচনামূলক প্রশ্ন প্রেক্ষাপট নির্ভর 7টি থাকবে, 5টির উত্তর 5টা 40 মার্ক। এবার দেখো ডিজিটাল প্রযুক্তি, ডিজিটাল প্রযুক্তিরও মান বন্টন ঠিক একই, এই জন্য আমি লিখে নিই। দেখো এখানে শিক্ষণ অভিজ্ঞতা 2, বুদ্ধিভিত্তিক সম্পদের ব্যবহার 20 থেকে 30 পৃষ্ঠা, শিক্ষণ অভিজ্ঞতা 3, আমি যদি হই রোবট 61 থেকে 64 পৃষ্ঠা, শিক্ষণ অভিজ্ঞতা 7, গ্রাহক সেবা ডিজিটাল প্রযুক্তি ব্যবহার 97 থেকে 112 পৃষ্ঠা, শিক্ষণ অভিজ্ঞতা 8, যোগাযোগের নিয়ম মানি 113 থেকে 128 পৃষ্ঠা। এটা হচ্ছে ডিজিটাল প্রযুক্তির যে সিলেবাসটা সেটা, আর পরীক্ষার মান বন্টন কিন্তু বিজ্ঞানের মতোই। এরপর দেখো শিল্প সংস্কৃতি, স্বাধীনতা আমার, বৈচিত্র্য ভরা বৈশাখ, কাজের মাঝে শিল্প খুঁজি, প্রাণ প্রকৃতি। এখানে তোমাদের কি কি করতে হবে দেখো, চারুকলা, তারপর মান বন্টনটা একটু দেখে নাও। চারু, সঙ্গীত, নৃত্য, অভিনয়, যন্ত্রসঙ্গীত, যে কোনো একটি বিভাগের ব্যবহারিক কাজ, যে কোনো একটা থেকে তোমাদের যে কোনো একটা কিছু করে দেখাতে হবে। যে যেমন যেটা পারো সে সেটা করে দেখাতে হবে। প্রশ্নে থাকবে একটা, একে হচ্ছে 20 মার্ক। এবার বন্ধু খাতা যারা করেছো তাদের বন্ধু খাতা আবার লাগবে, 15 মার্ক আছে বন্ধু খাতায়, 15টা নম্বর দিবে বন্ধু খাতায়। অতি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, 15 মার্ক, 15 অক্ষে 15। এরপর হচ্ছে ছবি দেখে লেখো, 10 মার্ক, রচনামূলক প্রশ্নের উত্তর 20 মার্ক, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান। দেখো রচনামূলক ছবি দেখে লেখা, এটা হচ্ছে 10 মার্ক থাকবে, একটা প্রশ্ন থাকবে ছবি দেখে তোমাদের সেটা বর্ণনা করতে হবে। রচনামূলক প্রশ্নের উত্তর থাকবে দুইটি, দুইটি উত্তর দিতে হবে, 20 মার্ক। এবার ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, বাংলা অঞ্চল স্বাধীন বাংলাদেশের অর্থনৈতিক ইতিহাসের সন্ধানে 49 থেকে 64 পৃষ্ঠা, মুক্তিযুদ্ধে বিদেশি বন্ধুরা 75 থেকে 92 পৃষ্ঠা, সামাজিক রাজনৈতিক কাঠামো ও রীতিনীতি 93 থেকে 118 পৃষ্ঠা, টেকসই উন্নয়ন ও আমাদের ভূমিকা 132 থেকে 158 পৃষ্ঠা, সম্পদের কথা 169 থেকে 75 পৃষ্ঠা। এটা হচ্ছে ইতিহাস ও সামাজিক বিজ্ঞানের যে প্রশ্ন সিলেবাস সেটা। এরপর দেখো জীবন জীবিকা, আগামী স্বপ্ন, আর্থিক ভাবনা, আমার জীবন আমার লক্ষ্য, দশে মিলে করি কাজ, স্কিল কোর্স ও কেয়ার গিভিং, এই পৃষ্ঠাগুলো দেওয়া আছে। আর এদের মান বন্টন বিজ্ঞান ও বাংলার মতোই, এজন্য আমি আর এটা লিখে দিইনি। এরপরে দেখো স্বাস্থ্য সুরক্ষা, নিরাপদ সুষম খাবার খাই, সুস্থ জীবন পাই, খেলাধুলায় গড়ি সুস্থ সুন্দর জীবন, রোগ মোকাবেলায় খুঁজে পাই। এটা হচ্ছে 19 থেকে 37 পৃষ্ঠা। দেখো এখানে পৃষ্ঠাগুলো উল্লেখ করা আছে, তোমরা একটু চাইলে পৃষ্ঠাগুলো দাগায় নিতে পারো। কৈশোর আনন্দযাত্রা, বেড়ে উঠি মন মননে, যোগাযোগ সঠিকভাবে প্রয়োজন প্রকাশ করি। এরপরে দেখো ইসলাম ধর্ম প্রথম অধ্যায় সম্পূর্ণ 1 থেকে 13 পর্যন্ত। দ্বিতীয় অধ্যায়ে কিছু কিছু চেঞ্জ করে দিছে, মানে কমাই দিছে। সাওম আর জাকাত দিছে 40 থেকে 53 পর্যন্ত। তৃতীয় অধ্যায় সূরা আল নাসর, সূরা কাফিরুন, সূরা আসর, মোনাজাতমূলক হাদিস। এবার চতুর্থ অধ্যায় সম্পূর্ণ 84 থেকে 112 পর্যন্ত। পঞ্চম অধ্যায় মুসা ইসলামের মহানবী হযরত মুসা ইসলাম 113 থেকে 117 পৃষ্ঠা, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই ছিল ইসলাম ধর্ম। যে পরীক্ষার মান বন্টনটা একই রকম, এজন্য আমি আর এটা দেইনি। আশা করি তোমাদের কাজে লাগবে। আজকে এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।